একদম ছয় মাসের বাচ্চা থেকে বাইক নিয়ে আসছি, হেভি কোয়ালিটির, ঠিক আছে। এগুলো মনে করেন যদি আস্তে আস্তে করে কোনো সমস্যা হবে না, বাচ্চারা যেরকম বাউন্সিং খেলবে, ঠিক আছে, আস্তে আস্তে করবে ইনশাল্লাহ, গাড়ির কোনো কিছু হবে না। এই যে ল্যাম্বরগিনি একটা মডেল আছে, দুটা মডেল আছে পাশাপাশি দেখেন, যার যেটা পছন্দ।
আচ্ছা
এফজেড মডেল, এফজেড নিলে এফজেড, ভি ফাইভ নিলে ভি ফাইভ। এই দুটা মডেলই বাংলাদেশের মধ্যে বাচ্চাদের জন্য সব থেকে বড় সাইজের বাইক, দুইশো কেজি ওয়েট নিবে, ছয়টা মোটরের গাড়ি, ঠিক আছে। যারা একটু হেভি কোয়ালিটির মধ্যে নিতে যাচ্ছেন, এই দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
আরাফাত ভাই, শুনলাম নাকি নতুন বাচ্চাদের বাইক নিয়ে আসছেন, আসলে কি সত্য?
ভাই পঁচিশ সাল শুরু হতে না হতেই মনে করেন যে পঁচিশ সালের মাসাল্লাহ দিলে কালেকশনে ভরপুর। বাচ্চাদের বেবি বাইকের উপরে আজকে থাকবে ধামাকা ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট, ঠিক আছে।
ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।
কিন্তু অবশ্যই আমাদের সর্বপ্রথম কথা, ভিডিও শুরু করার আগে যারা অনলাইনে যেসব প্রবাসী ভাইরা অর্ডার করতে যাচ্ছেন অথবা ঢাকার বাইরে থেকে যারা প্রোডাক্ট অর্ডার করতে যাচ্ছেন, অবশ্যই কিন্তু ভিডিও কলে দোকান এবং প্রোডাক্ট দেখে অর্ডার করবেন, কারণ আমাদের ভিডিও অনেক প্রতারক চক্র বিভিন্ন পেজে বিভিন্ন তারপর পোস্টে ছেড়ে ছেড়ে কিন্তু মানুষদেরকে টাকা হাতিয়ে নিচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা সাবধানতা অবলম্বন করবেন এবং ভিডিও কলে আমাকে দেখে, আমার প্রোডাক্ট দেখে, আমার দোকান দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে। আজকে মনে করেন যে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো প্রত্যেকটাই মনে করেন যে uncommon uncommon stylish stylish model বাচ্চাদের জন্য, যাতে বাচ্চারা শুধু বাইক না অরিজিনাল বাইক চালায় এরকম ফিল পায়, ঠিক আছে। যেমন একদম ছয় মাসের বাচ্চা থেকে বাইক নিয়ে আসছি, হেভি কোয়ালিটির, ঠিক আছে।
ওকে,
এগুলো মনে করেন যদি আস্তে আস্তে করে কোনো সমস্যা হবে না। আর এইটা দেখেন ছয় মাসের বাচ্চার বাইকে আমি বসলেও এটা কিন্তু আমার ওয়েট নিতেছে, ঠিক আছে।
আপনি বসছেন কেন ভাই?
কারণ কি এগুলা বানানো হয়েছে এরকম টেকসই আর কোয়ালিটি দিয়ে, ঠিক আছে। এগুলা কিন্তু সম্পূর্ণ আপনার ফাইবারের বডি, ফাইবারের চাকা, ঠিক আছে, যার ফলে উঁচা নিচে ভাঙাচোরা রাস্তা সব রাস্তা চালাতে পারবেন। যেসব বাচ্চারা একটু দেখা যায় যে চঞ্চল প্রকৃতি, তাদের জন্য এই বাইকগুলো আমরা নিয়ে আসছি। আস্তে আস্তে করুক, যা ইচ্ছা তাই করুক, দামে কম মানে ভালো, মাত্র আপনাদের জন্য আট হাজার পাঁচশো টাকা। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসাতে ঘরে বসে থেকে নিতে পারবেন, ঠিক আছে। এটা যারা নেবেন, আমাদের অর্ডার করার সিস্টেমটা হলো প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়ার নাম্বার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন, ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, দোকান দেখবেন, কনফার্ম হবেন, ন্যূনতম এক হাজার টাকা অগ্রিম দিতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিবেন। আর যে অ্যাডভান্সটা আমরা নিচ্ছি, এই অ্যাডভান্সটা আপনারা কিন্তু খেয়াল রাখবেন যেন কোনো প্রতারিত হাতে না চলে যায়, সেক্ষেত্রে আপনারা যথেষ্ট পরিমাণে সতর্কতা অবলম্বন করবেন, ঠিক আছে। এরপরে দেখাই আমি আপনাদেরকে এক এক করে, মনে করেন যে আজকে আজকের ভিডিওতে যেরকম বাইক থাকবে সেরকম কিন্তু গাড়িও কিছু মডেল দেখাই দিব, যাতে গাড়িটা পছন্দ তারা যেন গাড়িটা নিতে পারে। এই দেখেন আরেকটা মডেল আছে, এটাকে বলা হয় আর ওয়ান মিনি মডেল, ঠিক আছে। খুবই পাওয়ারফুল, খুবই হেভি, খুবই টেকসই। এগুলো কি জানেন ভাই, বাচ্চারা যেরকম বাউন্সিং খেলবে, ঠিক আছে, আস্তে আস্তে করবে ইনশাল্লাহ, গাড়ির কোনো কিছু হবে না। আর ছোট মরিচে ঝাল বেশি, এইটা মনে করেন যে আমার পাঁচ ভাগের এক ভাগ সাইজ এটা, ঠিক আছে। কিন্তু এটাতে আমি বসছি এবং আমি চলবো এটাতে করে। এই দেখেন আমার নিয়ে এটা চলতেছে ভাই, অবিশ্বাস্য না ভাই, অবিশ্বাস্য বিষয়।
অবিশ্বাস্য ভাই, এত ছোট গাড়িতে আপনি কিভাবে উঠছেন ভাই?
এই দেখেন আমাকে নিয়ে কি সুন্দরভাবে, মনে করেন যে আজকে কোয়ালিটিফুল প্রোডাক্ট, মুখে বলবো না কাজে প্রমাণ করে দিব। যারা মনে করেন যে বাচ্চার জন্য একটা বাইক নিতে যাচ্ছেন, কোয়ালিটিটা মনে করেন যে হেভি কোয়ালিটি নিতে যাচ্ছেন, কিন্তু ট্রাস্টেড শপ পাচ্ছেন না, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো জায়গায় যে কোনো পর্যায়ে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা পৌঁছায় দিতে পারবো আমরা, ঠিক আছে? এটা একদম সম্পূর্ণ পেন্টিং কালার বডি, গান বাজনা মিউজিক আছে, হর্ন আছে, যেখানে দেখেন পেন ড্রাইভ আছে, ব্লুটুথ আছে, সিট টপ একদম আর্টিফিশিয়াল লেদার সিট। মডেল নামটা দেখেন এখানে লেখা আছে ষোলোশো এস, এটাকে বলা হয় আর ওয়ান মিনি মডেল। এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল আগে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা, আজকে দিচ্ছি ভিডিওতে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা অনলি, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা হলে এটা কিন্তু নিতে পারবেন।
ষোলো হাজার পাঁচশো টাকা,
তারপরে মনে করেন যে আমাদের আরো কিছু মডেল আছে, আমি এক এক করে আপনাদেরকে দেখাই দিই, কারণ কি সব মানে ভিডিওটা শর্ট করব যাতে অল্প সময়ের মধ্যে বেশি প্রোডাক্ট আপনারা দেখতে পারেন, ঠিক আছে? এই যে এটা, এটা কিন্তু দুইটা কালার হবে, নীল কালার এবং লাল কালার, বিএমডব্লিউ মিনি মডেল, সম্পূর্ণ যে অরিজিনাল বিএমডব্লিউ আছে ওইটার একদম হুবাহু কপি। সাউন্ডটা দেখেন ভাই, ছোট্ট এই বাইকটা সাউন্ডটা দেখতে মনে কলিজাটা ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে? গান বাজনা মিউজিক আছে, হর্ন আছে, এগুলো দেখেন সম্পূর্ণ আপনার পিক আপ সিস্টেম, দিবেন ছেড়ে দিবেন ব্রেক হয়ে যাবে। এটা কিন্তু আপনার চালাতে পারবে, যে লেখাই আছে তিন থেকে আট বছর বাচ্চা পর্যন্ত চালাতে পারবে, ষাট কেজি পর্যন্ত লোড নিতে পারবে। এটার প্রাইসিংটা আজকে দিচ্ছি ভিডিওতে অনলি আপনাদের জন্য চব্বিশ হাজার টাকার বাইক মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। আজকে এটা বিএমডব্লিউতে মনে করেন যে এই ধামাকা অফারটা থাকবে।
চব্বিশ হাজার টাকার বাইক
আর অবশ্যই কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট এবং দোকান দেখে কিন্তু আপনারা অর্ডার করবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তারপরে যে আমি আপনাদেরকে দেখাই বিএমডব্লিউ কোম্পানির আরো দুইটা মডেল, এই দেখেন টিকে ফোর হান্ড্রেড, আর ফোর হান্ড্রেড বলা হয় এটাকে, একদম মনে করেন যে বিএমডব্লিউ অথরাইজ করা প্রোডাক্ট এগুলো, ঠিক আছে? এগুলো কিন্তু ভাই যেসব বাচ্চারা একটু স্টাইলিশ বাইক পছন্দ করে, ছোট বাইকের মধ্যে একটু স্টাইলিশ নিতে যাচ্ছেন, বাচ্চার বয়স এক থেকে ছয়ের মধ্যে, তাদেরকে কিন্তু এই মডেলগুলো দিতে পারেন, ঠিক আছে? এই দেখেন সম্পূর্ণ কিন্তু বাইকটা স্টার্ট দিবেন, রিয়েল বাইকের মতো সাউন্ড দিবে, ঠিক আছে? আর গান বাজনা মিউজিক আছে, প্রত্যেকটা চাকায় কিন্তু আপনারা এক্সট্রা ব্যাটারি দিয়ে লাইটিং করে নিতে পারবেন। টিকে ফোর হান্ড্রেড এই মডেলটা নীল কালার, লাল কালার, কালো কালার, তিনটা কালার হবে। এইটা যাদের পছন্দ স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আজকে এটা প্রাইসিংটা দিব তেইশ হাজার টাকা ছিল আগে, এখন বর্তমানে প্রাইসটা দিব আঠারো হাজার পাঁচশো টাকা অনলি, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা। দাম কমছে ভাই এই বাইকটারও?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই, এগুলো একুশ হাজার বাইশ হাজার টাকা করে আমরা বিক্রি করি, আজকে আঠারো হাজার পাঁচশো টাকা অনলি।
আরাফাত ভাই এদিক ওদিক তাকাচ্ছেন কেন ভাই?
এই দেখেন ভাই আজকে কি কি নিয়ে এসেছে, Ducati blue colour, red colour এবং আর ওয়ান কিউডি মডেল, ঠিক আছে? সবগুলো মনে আপডেট কালেকশন নিয়ে আসছি। ওইগুলো দেখানোর আগে আমি আপনার এগুলো একটা দেখাই দিই। এই দেখেন ভাই, এইটা হলো সম্পূর্ণ Kawasaki Z X two fifty.
ভাই এটা এত বড় কি বাইক ভাই?
এই দেখেন সম্পূর্ণ মিটার সিস্টেম, এই যে ওইখানে কিন্তু ভিতরে মিটারটা পেয়ে যাবেন আপনারা। আর এটা পিক আপ দিলে কিন্তু সাউন্ড হবে, ঠিক আছে? আর এটা কিন্তু এই দেখেন চাকাতে কিন্তু লাইটিং হবে, প্লাস এর বডিটা দেখেন কতটা চমৎকার আর কতটা গ্রাফিক্স ডিজাইন করা আছে। এটা কিন্তু আপনার বড় বাচ্চারা চালাতে পারবে, যারা একটু বড় বাইক নিতে যাচ্ছেন, একটু হেভি কোয়ালিটির মধ্যে বাইক নিতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা একদম আনকমন একটা প্রোডাক্ট হবে। এই দেখেন পিছনে এবং সামনে দুই দিকে কিন্তু আপনারা এটা মুভ করতে পারবেন, সামনে পিছনে দুটো দিকে যাবে। গান বাজনা মিউজিক আছে, হর্ন আছে, যা যা লাগবে এ টু জেড সব ফাংশন কালেকশন এখানে কিন্তু পেয়ে যাবেন। একদম ছোট জিনিসের ঝাল বেশি যেটাকে বলা হয়। আর এটা সিটটা দেখেন artificial leather, hundred K G plus নিতে পারবে। এবং এইটা কিন্তু আপনারা মনে করেন যে দুইটা বাচ্চা অনায়াসে বসাইতে পারবেন। এবং এটা কিন্তু আপনার এক বছরের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের চাকার গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস গ্যারান্টি, এবং এটার সাথে কিন্তু হেলমেট, চাবি সম্পূর্ণ ফ্রি। এত কিছু দিয়ে এটা প্রাইসিংটা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। যদি মনে করেন যে পঁয়ত্রিশ হাজার টাকা না ভাই, এটা প্রাইসিং দিব মাত্র বত্রিশ হাজার টাকা, অনলি অনলি বত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
বত্রিশ হাজার টাকা।
আর এটার মধ্যে ব্ল্যাক কালার, রেড কালার দুইটা কালার কিন্তু পেয়ে যাবেন। তারপরে তারপরে কিন্তু এই যে আমরা নিয়ে আসছি R one five, R one five version three.
R one five মানে কোন আর ওয়ান ফাইভ ভাই এটা?
এই দেখেন ইন্দোনেশিয়ান মডেল ভাই, আমাদের কাছে কালার আছে লাল কালার, নীল কালার, কালো কালার, সাদা কালার, যার যে কালার লাগবে ম্যাচিং করে করে নিতে পারবেন।
ইন্দোনেশিয়ান মডেল।
সম্পূর্ণ চাবি সিস্টেম, একটা করে হেলমেট সাথে ফ্রি। আর প্রথম পাঁচজনের জন্য ডেলিভারি চার্জ পনেরোশো টাকা লাগে, ওইটা সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে। এই দেখেন আর ওয়ান ফাইভ এর কোয়ালিটি ভাই, এই দেখেন আমার মতো ওয়েট এটা কিভাবে চলে। আর এখানে কিন্তু বাচ্চা এবং বাচ্চার বাবা দুজন বসতে পারবে, এখানে বাচ্চার বাবা বসবে, এখানে বাচ্চাকে বসাই দিবেন ব্যাস। আর যদি দুইটা বাচ্চা বসাইতে চান, পিছনে একজন সামনে একজন, ব্যাস, আর কিছু লাগে না ভাই। এই দেখেন এরপরে চালাবে বাচ্চারা, মনে করেন যে আপনাদের চাবি নিয়ে দৌড় দেয়, বাইক নিয়ে স্টার্ট দিতে চায়, আপনার মনটা খারাপ হয়, আহারে আমার বাচ্চা যদি একটা বাইক চালাতে পারতো আমার মতো, আজকে আর খারাপ হওয়ার কিছু নেই মন। আজকে মনে করেন যে আপনিও বাইক চালাবেন, আপনার বাচ্চাও চালাবে, একদম ম্যাচিং ম্যাচিং করে। যদি আপনার লাল কালার বাইক চালাতে থাকে, আমরা আপনাকে আর ওয়ান ফাইভের লাল কালার দিব, একদম রিয়েল চাবি সিস্টেম দিব, একদম ইয়ামাহা লোগো করা। আপনার চাবি আর এটা চাবি একসাথে একরকম ম্যাচিং হবে, ঠিক আছে। বাচ্চার আপনার মধ্যে ডিফারেন্স থাকবে না। আর অনেকে চিন্তা করে ভাই আমার তো ভাই বাজেট কম, এরকম বাজেটের ভালো বাইক কোনটা, ইনশাল্লাহ আপনাদের আর ওয়ান ফাইভ এটা নিতে পারেন। কম বাজেটের সেরা জিনিস, মাত্র আপনাদের জন্য তিরিশ হাজার টাকা দিচ্ছি R one five version three, একদম সম্পূর্ণ অরিজিনাল অথরাইজ ইয়ামাহা কোম্পানির প্রোডাক্ট, ঠিক আছে। এটা তো গেলই। তারপরে মনে করেন যে এই দেখেন আমি আপনাদেরকে এই দেখেন, যাদের বাজেট আরেকটু কম, যে ভাই আমার বাজেট আরেকটু কম কিন্তু আমার কোয়ালিটিটা লাগবে এরকম যাতে আর ওয়ান ফাইভ ফেল করে ফেলে। এই দেখেন কোয়ালিটি, আমি নিজে বসে এটাতে ঝাক্কাইতেছি, ঠিক আছে। এগুলা মনে করেন যে কোয়ালিটি ফুল প্রোডাক্ট ভাই, দামে কম মানে ভালো, সামনে পেছনে। এই দেখেন স্পিড দেখছেন ভাই, প্রচুর স্পিড, সম্পূর্ণ রাবার চাকা, যে কোনো রাস্তায় চালাতে পারবেন। এক বছরের চাকার গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। এইটার কোয়ালিটিটা ভাই মাথা নষ্ট। এখানে সাপোর্টিং চাকা দেওয়া আছে, এই সাপোর্টিং চাকা চাইলে কিন্তু আপনারা খুলে ফেলতে পারবেন। কালারটা ডকুমেন্ট কালার, এটার মধ্যে সামনে কিন্তু ডিজে লাইটিংও আছে, ঠিক আছে, ব্লুটুথ মিউজিক আছে। এবং আপনার এখানে কিন্তু এই দেখেন মিটার সিস্টেম দেওয়া আছে, ঠিক আছে, মিটার সিস্টেম দেওয়া আছে। যাদের এই প্রোডাক্টটা লাগবে কালার পাবেন নীল কালার, লাল কালার, অ্যাশ কালার, কালো কালার, চারটা কালার পেয়ে যাবেন। একদম হুবহু আর ওয়ানের মধ্যে সাইজটা একটু ছোট, এক থেকে নয় বছর যাদের বাসায় বাচ্চা আছে তাদের জন্য এটা হলো পারফেক্ট একটা প্রোডাক্ট হবে। এবং এইটা যারা নেবেন একদম মনে করেন যে তেল কম ভাজা কর করা যারা বলে, ঠিক আছে, এটা কিন্তু আপনাদের জন্য আজকে ইনশাল্লাহ টয় বাজার থেকে থাকবে ন্যূনতম একদম মিনিমাম প্রফিট মার্জিনে, যেটা আমরা বিক্রি করি বত্রিশ হাজার টাকা, আচ্ছা তিরিশ না আঠাইশ না সাতাইশ না, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকার সাথে চাবি, হেলমেট, এক বছর ব্যাটারি গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছেন এটা।
এটার ব্যাটারিটা আপনি অন্য জায়গা থেকে নিতে যাবেন তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা রেখে দেবো, আমরা এই ব্যাটারিটা সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব, ঠিক আছে? আপনার এক টাকাও দেওয়া লাগবে না। এরপরে দেখেন আপনাদেরকে আরো কিছু মডেল দেখাই। দেখেন আমার কোয়ান্টিটি দেখেন, এক প্রোডাক্টেই একটা প্রোডাক্টই কিন্তু আমরা দুইটা তিনটা করে যে ডিসপ্লে দিয়ে রাখছি, এটারই কিন্তু আরেকটা প্রোডাক্ট এখানে দেওয়া আছে, ঠিক আছে? মনে করেন যে আপনারা কেউ যদি পাইকারিও নিতে চান, অনেকে আছে পার্কের জন্য অথবা বিভিন্ন রিসোর্টের জন্য পাইকারি দামে বাইক নিতে যাচ্ছেন, ইনশাল্লাহ আপনাদের জন্য টয় বাজারটা শ্রেষ্ঠ জায়গা। আমরা যে পরিমাণ কোয়ান্টিটি রাখি অন্য কেউ এই পরিমাণ কোয়ান্টিটি রাখে না, এবং আমাদের কাছে যে কোয়ালিটি পাবেন, যে সার্ভিসিং পাবেন, অন্য কোথাও এটা পাবেন না। তো এটার মধ্যে কোনটা দেখাবো ভাই? নামা লালটা না নীলটা?
লালটা দেখেন ভাই।
না ভাই লাল তো দেখাইলাম, নীল দেখাই আপনার।
আচ্ছা নীল দেখেন।
এই দেখেন, অনেকেই তো মনে করেন যে নীল কালারটা পছন্দ করে, করে না ভাই?
হ্যাঁ, নীল কালার পছন্দ করে
সবার কিন্তু টেস্ট একরকম না, ঠিক আছে?
না।
অনেকে নীল করে, অনেকে কালো করে। এই দেখেন সম্পূর্ণ চাবি সিস্টেম, তাও চাবিতে লোগো থাকবে ডুকাটি, ঠিক আছে? থাক আছে না ভাই?
হ্যাঁ আছে।
এটা ডুকাটি বাইকের একদম মনে করেন যে মাস্টার কপি বাচ্চাদের জন্য। এই দেখেন পিছনে কিন্তু আপনার লাইটিংটা আছে, এই যে দেখেন চাকার লাইটিং হবে, পিছনে লাইটিং হবে, মিটার হবে। এটাতে যে চমৎকার চমৎকার লাইটিং দেওয়া আছে, হ্যাঁ ধরেন আপনি যখন রাস্তায় এটা চালাবেন অন্ধকারের মধ্যে, রাতের মধ্যে, এইটার এইটার লাইটিং এর আলোতে কিন্তু পুরো রাস্তা আলোকিত হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? আর এই দেখেন ভাই, এইটা তো ভাই আমার কোনো ব্যাপারই না, এটা আমি কেন, আপনি বসলেও চলবে।
আপনি বসবেন নাকি এটাই ভাই?
এই দেখেন পিছনে, আর এটা চালায় যে মজা লাগে ভাই, বাচ্চারা যে পছন্দ করবে এটা। সামনে আবার এখানে কিন্তু যে চার্জিং অপশন দেওয়া আছে, এই দেখেন চার্জ কতটুকু আছে কি আসে বিষয়টা কিন্তু আপনার দেখতে পারবেন, যে চার্জিং অপশন যখন দেখবেন আমি যে পিক আপটা দিব, চার্জটা কিন্তু একটু কমে আসবে যখন যে আমার ওয়েট নিয়ে চলবে, ঠিক আছে? এই দেখেন আমি এখন ব্যাকে যাচ্ছি, ঠিক আছে? যখন আপনার চার্জ কমবে তখন দেখা যাবে আপনার, ঠিক আছে? একদম ডিজিটাল মিটার, চাবি সিস্টেম, আবার হেলমেট দিয়ে দিব। প্রাইসিংটা দিচ্ছে আজকে মাত্র আঠাশ হাজার টাকা, অনলি আঠাশ হাজার টাকা, ঠিক আছে?
মাত্র আঠাশ হাজার টাকায় দিচ্ছেন,
তারপরে এগুলো ভাই সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে? আর এটা কিন্তু সম্পূর্ণ ডাবল মোটর, এই দেখেন এই দুই পাশে দুই মোটর, ঠিক আছে? কথা না কাজে মিল থাকবে, ঠিক আছে?
দুই পাশে দুই মোটর।
Double motor. এরপরে দেখেন আমি আপনাদেরকে আরেকটা মডেল দেখাই, ব্ল্যাক কালার এডিশনের মধ্যে, ঠিক আছে? অনেকে কালো, এটা R one M,
ভাই এটা কি বাইক ভাই যেটা বের করতেছেন? Black R one M,
R one M model. এই দেখেন ব্ল্যাক কালার এডিশন, রিয়েল বাইকের মতো ব্ল্যাক ডায়মন্ড, ঠিক আছে?
তো ব্ল্যাক ডায়মন্ড ভাই।
পিক আপ দিলেই দৌড়, ঠিক আছে? সামনে পেছনে সম্পূর্ণ রাবার চাকা। যারা ব্ল্যাক কালারের মধ্যে আর ওয়ান এম মডেলটা নিতে যাচ্ছেন এই প্রোডাক্টটা দেখতে পারেন, দেখার মতো একটা প্রোডাক্ট। দূর থেকে মানুষ এসে বলবে আপনার বাসায় কি আনছে। অনেকে আছে গ্রামে কিন্তু এগুলো ফার্স্ট টাইম নাই, ঠিক আছে?
আপনার আশেপাশে কিন্তু ম্যাক্সিমাম টাইমে দেখা যায় এরকম কোয়ালিটির প্রোডাক্ট থাকে না বাচ্চাদের জন্য। তো আপনি যখন এই প্রোডাক্টটা দিবেন আপনার বাচ্চারে, যখন বাচ্চা চালাবে, পাঁচ গ্রামের মানুষ আসবে আপনার বাচ্চার বাইক দেখতে, ঠিক আছে? পাঁচটা গ্রামের মানুষ আসবে, বলবে যে না বাবা দিছে, দেওয়ার মতো একটা জিনিস দিছে, ঠিক আছে? এতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর আপনাদেরকে মনে করেন যে বিশ্বস্ততার জায়গাটা মনে করেন যে কোথায়, টয় বাজারই আপনাদের বিশ্বস্ততার জায়গা, কারণ আমাদের নিজস্ব শপ আছে, নিজস্ব শোরুম আছে। ভিডিও কলের প্রোডাক্ট এবং দোকান দেখবেন, ইনশাল্লাহ আপনারা কখনো প্রতারিত হবেন না। আর যারা ওই যে পঁয়ত্রিশশো বিয়াল্লিশশো টাকা যে অফার প্রাইস দিয়ে দেয়, আমার ভিডিওর প্রতি দেখবেন অনেকে পঁয়ত্রিশশো বিয়াল্লিশশো টাকা দেয়, তো সেক্ষেত্রে আপনারা একটু খেয়াল রাখবেন এই সব প্রতারিত চক্রদের থেকে আপনারা বাঁচতে হলে ভিডিও কলের দোকান এবং প্রোডাক্ট দেখে ইনশাল্লাহ অর্ডার করবেন। আর পিছনে কিন্তু আমাদের নাম্বার দেওয়াই থাকে, এই নাম্বারগুলো কিন্তু আপনারা একটু খেয়াল রাখবেন, ঠিক আছে? তো এইটার প্রাইস দিয়ে দিচ্ছে আজকের ভিডিওতে মাত্র উনত্রিশ হাজার টাকা, অনলি উনত্রিশ হাজার টাকা হলে এটার মধ্যে কালো কালার আছে, ভিতরে আসেন কালারটা দেখে দিই, লাল নীল কালার আছে, লাল কালার আছে, এবং আপনাদের জন্য কিন্তু আপনারা সাদা কালারটা মাঝে সাঝে পেয়ে যাবেন, ঠিক আছে? আর এরপরে দেখেন আমরা আরেকটা মডেল নিয়েছি R three super, R three super সম্পূর্ণ রাবার চাকা, লাল নীল কালার দুইটা কালার পেয়ে যাবেন, কালো কালারও পেয়ে যাবেন।
R three super
আর থ্রি সুপার এটা প্রাইস দিচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা,
এটার মধ্যেও কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিব যদি আপনারা আমাদের ভিডিও দেখে সরাসরি স্ক্রিনশট নিয়ে আসেন এবং ভিডিওটা শেয়ার করে থাকেন। এই আর থ্রি সুপার এটার মধ্যেও কিন্তু আমরা এক্সট্রা করে ডিসকাউন্ট ইনশাল্লাহ দিয়ে দিব। এটা প্রাইস দিয়ে দিচ্ছি আপাতত বত্রিশ হাজার টাকা। এরপরে আমরা কিছু গাড়ির কালেকশন দেখাই দিই। গাড়ি এই যে ল্যাম্বরগিনি একটা মডেল আছে, এটার প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা,
একশো পঁচাশি কেজি পর্যন্ত লোড নিবে, একশো বিশ কেজি পর্যন্ত টানতে পারবে এই গাড়ি, ঠিক আছে? টুইন সিটের। তারপরে এই দেখেন দুইশো কেজি ওয়েট নিবে অডি মডেল, কতটা বড়, বিশ আঠাইশ মডেল, দুইশো কেজি ওয়েট নিবে, ছয়টা মোটরের গাড়ি, ঠিক আছে?
দুইশো কেজি ওয়েট নেবে।
যারা একটু হেভি কোয়ালিটির মধ্যে নিতে যাচ্ছেন, এই দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ঠিক আছে? এটার মধ্যে অডি হয়, এটার মধ্যে মার্সিডিজ হয়, এটার মধ্যে বিএমডব্লিউ হয়, তিনটা ক্যাটাগরি হয়, ঠিক আছে? এক এক সময় এক একটা ক্যাটাগরি অ্যাভেলেবেল পাবেন। যেমন এখন অডি আছেন, এখন আপনি দুই মাস পরে যদি ভিডিওটা দেখেন ওই টাইমে হয়তো বিএমডব্লিউটা থাকতে পারে, প্রোডাক্টের কোয়ালিটি সেম, হয়তো বা মডেলটা আলাদা হয়, ঠিক আছে? এই ক্ষেত্রে কিন্তু আপনার কেউ কনফিউশনের কিছু নেই, অথবা আপনার বলতে পারেন ভাই ভিডিওতে দেখছি একটা দিলেন আর একটা, এমন কিছুই না। যেমন এইটার অডি ডিজাইনটা দেওয়া আছে, দুই মাস পরে হয়তো বা আমাদের কাছে বিএমডব্লিউ ডিজাইনটা আসতে পারে, কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি একই, প্রাইজিংও এক, কিন্তু আপনার লুকিংটা আলাদা। সেক্ষেত্রে অনেক অনেক কিছু মনে করতে পারে।
আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইসিং পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
তারপরে এই যে এফ ওয়ান সিরিজের, ঠিক আছে, ফর্মুলা ওয়ান, এটা প্রাইস পড়বে আপনাদের উনত্রিশ হাজার টাকা।
ফর্মুলা ওয়ান উনত্রিশ হাজার টাকা,
এরপর যদি জিপের মধ্যে কেউ নিতে চায়, যে ব্লু কালারের জিপটা আছে, রেড কালার আছে, আমাদের রেড এবং ব্লু দুইটা কালার আছে, ঠিক আছে? এগুলোর প্রাইসিং পড়বে আপনার বত্রিশ হাজার টাকা অনলি, রাবারের চাকার জিপ, ঠিক আছে?
বত্রিশ হাজার টাকা।
তারপরে এই দেখেন বিগ সাইজের মধ্যে, এগুলা কিন্তু সবাই নেয় না, ঠিক আছে? যারা মূলত বাচ্চা বড় থাকে, বিশাল বড় থাকে বাচ্চারা, দেখা যায় যে আপনার বারো তেরো বছর, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো, এই যে দেখেন এফজেড মডেল, ডুকাটি ভি ফাইভ আর মডেল, এগুলো একটু বড় বাচ্চাদের জন্য।
ওকে,
কারণ কি, ছোট বাচ্চারা এগুলা বসলে মনে করেন হাইটে পাবে না। আর অনেকে আছে যে বড় বাচ্চার জন্য বিগ সাইজের বাইক চাচ্ছেন, ঠিক আছে, যে আমার বাচ্চা একটু হেলদি, গ্রোথ ভালো, তাদের জন্য মূলত আমরা এটা সাজেস্ট করবো। এইটার কোয়ালিটিটা খুবই ভালো, আপনার মোটামুটি দুইশো কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। দুইটা মডেল আছে, দুইটা মডেল আছে পাশাপাশি দেখেন, যার যেটা পছন্দ।
আচ্ছা, এটা প্রাইস কত আছেন? আচ্ছা,
এফজেড মডেল এফজেড নিলে এফজেড, ভি ফাইভ নিলে ভি ফাইভ। এই দুটা মডেলই বাংলাদেশের মধ্যে বাচ্চাদের জন্য সব থেকে বড় সাইজের বাইক। এগুলার প্রাইস পড়বে আপনার ভি ফাইভ এর প্রাইস পড়বে বিয়াল্লিশ হাজার টাকা এবং এফজেড এর প্রাইস পড়বে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। যা।
আটত্রিশ হাজার, বিয়াল্লিশ হাজার, যার যেটা লাগবে ইনশাল্লাহ দেওয়া যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা অনেকেই নাম্বারে কল দেন, অনেক সময় দেখা যায় যে আমাদের একটার পর একটা কল আসতে থাকে, তো সেক্ষেত্রে দেখা যায় যে পিক করা যায় না। সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনার মেসেজ দিয়ে রাখবেন, পাঁচ মিনিট অন্তর অন্তর আপনারা মেসেজের রিপ্লাই পেয়ে যাবেন। আর আপনার ঠিকানা দিয়ে দিলে, আপনার নাম নাম্বার ঠিকানা দিয়ে দিলে আমরা আপনার বাসায় একদম সম্পূর্ণ পৌঁছে দিব। ন্যূনতম এক হাজার টাকা, সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত অগ্রিম নিয়ে থাকি। সেক্ষেত্রে ভিডিও কলের দোকান এবং প্রোডাক্ট দেখে তারপরে অ্যাডভান্স করবেন, এছাড়া কিন্তু কেউ অ্যাডভান্স করবেন না। এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান মানে টয় বাজার। আমাদের শোরুমে আসতে চাইলে আমাদের শোরুমের লোকেশনটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের নিচতলা এক বাই একষট্টি নাম্বার দোকান, দোকান নাম হলো টয় বাজার। সরাসরি এসে দেখে নিতে পারবেন, আসতে না পারলে একদম বাসায় আপনারা হোম ডেলিভারিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।